বান্দরবান, যে জায়গা বাংলার দার্জিলিং নামে বেশ সুপরিচিত। পাহাড়, ঝর্ণা আর সবুজের আলিঙ্গনে মোড়ানো এক অপার সৌন্দর্যের জায়গা। আমরা মোট দুই দিন বান্দরবান এক্সপ্লোর করব। প্রথম দিন বান্দরবান শহরের আশেপাশে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখব এবং দ্বিতীয় দিন পর্যটকদের নতুন আকর্ষণ মারায়ংতং ভ্যালিতে জুম করে ক্যাম্পিং অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। তাই কথা না বাড়িয়ে চলুন এ পর্বে ঘুরে আসি বান্দরবান শহরের বেশ কিছু জনপ্রিয় স্পট থেকে।